আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 8 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মেঘালয়ের All Khasi Meghalaya Tourist Taxi Association সম্প্রতি হুমকি দিয়েছে, তারা অসমের নম্বর থাকা গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করবে। অর্থাৎ অসমের কোনো গাড়ি পর্যটক নিয়ে আর মেঘালয়ে যেতে পারবে না। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে অসম ট্যুরিস্ট ট্রান্সপোর্টস অ্যাসোসিয়েশন। তারা জানিয়েছে, এমনটা হলে তারাও মেঘালয়ের গাড়ি অসমে ঢুকতে দেবে না। AKMTTর সভাপতি বালাজিয়েত জিওয়ারা জানিয়েছেন, 16 সেপ্টেম্বর থেকে তাদের নতুন সিদ্ধান্ত কার্যকর হবে এবং ওই দিন থেকে অসমের নম্বর থাকা গাড়ি পর্যটক নিয়ে মেঘালয়ে ঢুকতে পারবে না। গোল্ডেন আওয়ার, সড়ক দুর্ঘটনার পরের প্রথম 1 ঘন্টাকে বোঝাতে চিকিৎসকরা এই শব্দবন্ধনটি ব্যবহার করে থাকেন। দুর্ঘটনায় জখমদের প্রাণ বাঁচাতে এই প্রথম 1 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি সুপ্রিম কোর্টেও এ নিয়ে কথা হয়েছে। এবার সড়ক দুর্ঘটনা সংক্রান্ত কেন্দ্রের এক রিপোর্ট গোল্ডেন আওয়ারের গুরুত্বকে আরও বৃদ্ধি করে দিল। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের এই রিপোর্ট অনুসারে দেশে প্রতি 3 মিনিটে একজন করে ব্যক্তি পথ দুর্ঘটনায় প্রাণ হারান। রিপোর্ট অনুসারে 2023 সালে দেশে মোট 4,80,583টি পথ দুর্ঘটনা ঘটেছে। তাতে মৃত্যু হয়েছে 1,72,890 জনের। ডিমা হাসাও জেলায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু ঘটল দুই যুবকের। ডিমা হাসাও জেলার শিল্পনগরী হিসাবে পরিচিত উমরাংশুতে এই ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয় গতকাল বিকেলের দিকে। প্রাপ্ত তথ্য মতে উমরাংশু 29 কিলো এলাকার কুর্মিংলাংশুর উমরাংশু লঙ্কা সড়ক পথে একটি 10 চাকার লরির সঙ্গে একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষের দরুন এই মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়। জানা গেছে, এদিন মোটরসাইকেলে দুই যুবক লঙ্কা থেকে উমরাংশু গলফ কোর্স অভিমুখে যাওয়ার পথে উমরাংশু থেকে লঙ্কা অভিমুখে যাওয়া 10 চাকার লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুই যুবকের ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে উমরাংশু পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত দুই যুবকের মৃতদেহ উদ্ধার করে উমরাংশু হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে দুর্ঘটনা সংঘটিত করেই লরি চালক এবং সহচালক পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, উমরাংশু থেকে লঙ্কা অভিমুখে যাওয়া 10 চাকার লরিটি তীব্র বেগে এসে মোটর সাইকেলকে সামনে থেকে ধাক্কা মারে, যার দরুন দুই যুবকের ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। ভয়ঙ্কর বন্যায় বিপর্যস্ত উত্তর ভারতের বিভিন্ন রাজ্য। ইতিমধ্যে মৃত্যু হয়েছে কয়েকশো মানুষের। প্রলয়ঙ্করী বন্যায় পুরোপুরি বিপর্যয় নেমে এসেছে জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। এমন পরিস্থিতিতে হিমাচল প্রদেশের পাশে দাঁড়ালো অসম। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, বন্যা ত্রাণ হিসাবে হিমাচল প্রদেশকে অসম সরকারের পক্ষ থেকে 5 কোটি টাকা দেওয়া হবে।
এ ব্যাপারে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী বন্যা বিধ্বস্ত পাহাড়ি রাজ্যটির প্রতি সহানুভূতি এবং সমর্থন ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন, বিধ্বংসী বন্যায় হিমাচল প্রদেশে জীবন এবং সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। ত্রাণ ও পুনর্বাসনে সহযোগিতা করতে অসমের পক্ষ থেকে আমরা হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 5 কোটি টাকা দিচ্ছি, এমনই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উপরাষ্ট্রপতি নির্বাচন আগামীকাল মঙ্গলবার, এদিনই ভোট গণনা করা হবে। উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোটের মধ্যে তৎপরতা তুঙ্গে। সংখ্যার নিরিখে এনডিএ এগিয়ে রয়েছে, তবে ইন্ডি জোটও সহজে দান ছাড়তে চাইছে না। উভয় শিবিরের প্রস্তুতি তুঙ্গে। বিজেডি এবং বিআরএস সহ 18 জন সাংসদ এখনও অবস্থান স্পষ্ট করেননি তারা কাকে ভোট দেবেন। অনিশ্চিত অংশকে ছেড়ে দিয়ে বাকি সব সাংসদ যদি পার্টি অনুসারে ভোট দান করেন, তাহলে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডি জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডির ভোটের ব্যবধান দাঁড়াবে 439 এবং 424। বিজেডির 7 জন, বিআরএসের 4 জন এবং অকালি দল জেডপিএম এবং বিওটিটিপির একজন করে 3 জন এবং 3 জন নির্দল সাংসদ এখনও নিজের অবস্থান স্পষ্ট করেননি। বর্তমানে মোট ভোটারের সংখ্যা 781, 7টি সাংসদ পদ শূন্য রয়েছে। বর্তমানে 55667/55668 শিলচর ভৈরবী শিলচর প্যাসেঞ্জার ট্রেন প্রতিদিন চলাচল করছে। এবার সেই প্যাসেঞ্জার ট্রেনকে আইজলের সাইরাং পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে এনএফ রেল। তখন ট্রেনটি এক্সপ্রেস হিসাবে চলাচল করবে, তবে এর জন্য দিল্লির রেল বোর্ডের অনুমতির প্রয়োজন। ইতিমধ্যে এনএফ রেল অনুমতি চেয়ে রেল বোর্ডের কাছে প্রস্তাব পাঠিয়েছে। এবার সবুজ সংকেতের অপেক্ষায় এনএফ রেল। এছাড়াও রেল বোর্ডের কাছে যে প্রস্তাব পাঠানো হয়েছে তা কার্যকর হলে বর্তমানে শিলচর থেকে প্রতিদিন বিকেল 4টা 55 মিনিটে রওনা দেওয়া 55667 প্যাসেঞ্জার ট্রেনটি ভৈরবী পৌঁছে রাত 8টা 25 মিনিটে। এবার সেই ট্রেন সাইরাং পৌঁছাবে রাত 10টা 30 মিনিটে। তেমনি 5566 প্যাসেঞ্জার ট্রেনটি ভৈরবী থেকে প্রতিদিন সকাল 5টা 30 মিনিটে ছাড়ে, শিলচরে পৌঁছায় সকাল 9টা 42 মিনিটে। এবার সেই ট্রেন সাইরাং থেকে ছাড়বে ভোর 5টায়। ট্রেনটি 154 কিলোমিটার পথ অতিক্রম করবে, সময় লাগবে 5 ঘন্টা 35 মিনিট। ভৈরবী এবং সাইরাঙ্গের মধ্যে স্টপেজ থাকবে হরতকি, কাওয়ানপাই এবং মুয়ালকাং স্টেশনে। ডিলিমিটেশনের জটিলতার জের ধরে বদরপুর ঘাট শহরাঞ্চল রেলওয়ে স্টেশন এবং নবীনচন্দ্র কলেজ সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকা বর্তমানে কাগজে কলমে কাছাড় জেলার অন্তর্ভুক্ত হয়েছে, তবে বাস্তবের চিত্র একেবারেই ভিন্ন। প্রশাসনিক দায়িত্বের ক্ষেত্রে এসব এলাকা এখনও শ্রীভূমি জেলার এখতিয়ারে রয়ে গেছে। ফলে সরকারি বিজ্ঞপ্তি এবং বাস্তব অভিজ্ঞতায় তীব্র অসামঞ্জস্যতা তৈরি হওয়ায় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে প্রবল বিভ্রান্তি। প্রশ্ন উঠছে, এই এলাকাগুলোকে এখন কাছাড় জেলার বদরপুর বলা হবে, নাকি শ্রীভূমি জেলার বদরপুর? প্রশাসনিক অস্পষ্টতা এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেক সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছেন। শুধু বদরপুর নয়, রাজ্যের আরও বহু অঞ্চলে ডিলিমিটেশনের পর জেলা এবং বিধানসভা সীমানায় পরিবর্তন ঘটলেও প্রশাসনিক স্তরে তার প্রতিফলন ঘটেনি। সব কিছুই সীমাবদ্ধ রয়েছে কেবল নথিপত্রই। এই অস্পষ্টতার জেরেই শ্রীভূমি নাকি করিমগঞ্জ, এই নামকরণকে ঘিরে গত শনিবার বন্ধ আহ্বান করা হলে রেল শহর বদরপুর কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। এবার শেষ খবর। করিমগঞ্জ নাম পরিবর্তন নিয়ে চলা আন্দোলন অথবা ধর্মঘট সাম্প্রদায়িক শক্তিকে আরও শক্তিশালী করে তুলল। ঐক্যের মধ্যে অনৈক্য তাও পরিলক্ষিত হল। লাভবান হল ধর্মের ভিত্তিতে রাজনীতি করা দলগুলো। জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে ধারাবাহিক আন্দোলনের অঙ্গ হিসাবে প্রতিবাদী কমিটি গত 6 সেপ্টেম্বর শ্রীভূমি জেলায় সাধারণ ধর্মঘটের ডাক দেয়। এদিন ধর্মঘটে বিভাজনের খেলাও দেখা যায়। এই ধর্মঘট অধ্যুষিত মুসলিম এলাকায় সর্বাত্মক সফল হয়েছে, কিন্তু অমুসলিম এলাকায় কোথাও আংশিক আবার কোথাও কোনো প্রভাব পড়েনি। এর সুযোগ নিতে কিছু রাজনৈতিক দল পিছপা হয়নি। এই পরিস্থিতি সাধারণ মানুষের বিভাজন বিষবাষ্প ছড়িয়ে দিচ্ছে। ধর্মঘটে আরও একটি বিষয় পরিলক্ষিত হয়, অধিকাংশ পিকেটার মুসলিম সম্প্রদায়ের ছিলেন। অন্যান্য ধর্মাবলম্বী লোকরা জেলার নাম পরিবর্তনের প্রতিবাদী সামিল মিছিলে অংশগ্রহণ নিয়ে, কিন্তু ধর্মঘটের দিন তাদের অংশগ্রহণ নগণ্য থাকায় অন্য মোড় নেয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।